ব্যাঙ্গালোর শহর থেকে আমরা একটি কার ভাড়া করে রওনা হয়েছি মহীশূরের উদ্দেশ্যে। আমরা যাব ব্যাঙ্গালোর মহীশূর এক্সপ্রেসওয়ে দিয়ে। পথে যে মূর্তিটি চোখে পড়লো এর নাম হচ্ছে স্ট্যাচু অফ ডাইভিনিটি, যা এক ধরনের হিন্দু সমাজ সংস্কারক বাসাভান্না তার স্মরণে নির্মিত। বাসাভান্না এমন একজন সংস্কারক ছিলেন যিনি তৎকালীন হিন্দু বর্ণ প্রথার বিরুদ্ধে বিদ্রোহ করে কিছু সমাজ সংস্কারমূলক কাজ করেছিলেন। পথে দুটি টোল প্লাজা পড়ল। যাত্রাপথে পথের দুপাশে কিন্তু বেশ কিছু পাহাড় বা পর্বতমালা চোখে পড়লো, এগুলো আপনাদের দেখাবো এখন। এখন যেটা চোখে পড়ছে এটা রামানগরে অবস্থিত গ্রানাইট পাথরের পর্বত, এবং যে এই যে প্রমিনেন্ট যেটা সবচেয়ে, এটার নাম হচ্ছে আচালু বেটা। এটা আচালু নামক একটা গ্রামে অবস্থিত এই উঁচু পাহাড়টি। এটার একটা অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এখানে শোলে মুভি শুট করা হয়, এ কারণে এখানে একটা শোলে পয়েন্ট নামে একটা জায়গা রয়েছে, অমিতাভ বচ্চনের বিখ্যাত শোলে মুভি। ব্যাঙ্গালোর থেকে মাইসুরের দূরত্ব 141 কিলোমিটার, আর এই এক্সপ্রেসওয়েটি 6 লেনের, এর দূরত্ব 117 কিলোমিটার। এটি যাত্রাপথের সময় 3 ঘন্টা থেকে 1.5 বা 2 ঘন্টায় নামিয়ে নিয়ে এসেছে। এটি 2023 সালে উদ্বোধন করা হয়। অবশেষে আমরা এসে পড়লাম মাইসুরে, টিপু সুলতানের স্মৃতি বিজড়িত মাইসুর বা মহীশূর। অন্যান্য ভিডিওতে দেখাবো টিপু সুলতান এবং মাইসুরকে।